নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। এই নীলের দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন মায়েরা। আমাদের হিন্দু ধর্মে নীলষষ্ঠীর আছে বিশেষ মাহাত্ম্য। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন। মূলত মায়েদের সকল মনোবাসনা পূর্ণ করেন, তাদের সন্তানদের মঙ্গল করেন এবং তাদের দীর্ঘ জীবন প্রদান করেন। তাদের জীবনে অথবা কর্মক্ষেত্রে যদি কোনো বাধা থাকে বা কোনো শারীরিক অসুস্থতা থাকে, তাহলে সেটাও দূর হয় বাবার কৃপায়। এমন কোনো মা সাধারণত নেই বলা যেতে পারে যিনি হিন্দু অথচ নীলের উপবাস করেন না। সমস্ত মায়েরাই এই নীলের উপবাস করে থাকেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নীলের উপবাসের সঠিক নিয়ম। আমাদের হিন্দু ধর্মে যেমন ব্রত বা উপবাস বা পূজা আছে, তেমনই আছে তার বিশেষ নিয়মবিধি। নীলষষ্ঠীর পূজারও উপবাসের কিছু বিশেষ নিয়মবিধি আছে। সেই সমস্ত নিয়মবিধিগুলো মেনে উপবাস করলেই তবেই এ ব্রত সম্পূর্ণ হয়ে থাকে। অনেক মায়েরা আছেন যাদের প্রকৃত বা সম্পূর্ণ ধারণা নেই। প্রচুর মায়েরা এমন আছেন যারা এই বছর প্রথম নীলের উপবাস করবেন। সেই সকল মায়েদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নীলষষ্ঠীর এই বিশেষ দিনে আপনারা কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না, কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত না, নীলের আগের দিন আপনারা কি খাবেন এবং নীলের উপবাস সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সেদিন রাত্রিবেলা আপনারা কি খাবার খাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদের উদ্দেশ্যে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার। চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক এই বছর নীলষষ্ঠী কবে পড়েছে।
নীল পুজো পড়েছে বাংলার উনত্রিশে চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরাজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার দিন। তিথি শুরু হচ্ছে এগারোই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে বারোই এপ্রিল শুক্রবার বিকাল পাঁচটা বেজে তিন মিনিটের মধ্যে। নীলের পুজোর বিশেষ যেটি কার্য যেটি ছাড়া নীলের পুজো অসম্পূর্ণ সেটা হচ্ছে বাতিদান। বাতিদানের শুভ মুহূর্ত হচ্ছে বারোই এপ্রিল শুক্রবার বিকাল চারটে বেজে এগারো মিনিট থেকে পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে। এবার বন্ধুরা আমি আপনাদের বলে দেব নীলের পুজোর উপবাসের সঠিক নিয়ম বিধি, যেটি শাস্ত্রে উল্লিখিত আছে। যে কোনো ব্রত উপবাসের আগের দিন নিরামিষ আহার বা নিরামিষ অন্নাহার একবার গ্রহণ করতে হয় বা হবিষান্ন। হবিষান্ন হচ্ছে একটি পাত্রের মধ্যে চাল এবং কিছু সবজি ফুটিয়ে অথবা সেদ্ধ করে সন্দক লবণ এবং ঘি সহযোগে খাওয়া। নীলের পুজোর আগের দিনও আপনাদের হবিষান্ন গ্রহণ করতে হবে এবং অবশ্যই সেটি একবার অর্থাৎ দুপুরবেলা আপনারা গ্রহণ করবেন। তাছাড়া নীল পুজোর আগের দিন আপনারা নিরামিষ অন্য কিছু খাবার গ্রহণ করতে পারেন, তবে ভাত বা অন্ন দুপুরবেলা একবারই গ্রহণ করা শ্রেয়। যে কোনো ব্রত উপবাসের আগের দিন হবিষান্ন বা নিরামিষ অন্নাহার একবার গ্রহণ করলে তবেই সেই ব্রত সফল হয়।
চলুন বন্ধুরা, এবার আসা যাক নীলষষ্ঠীর দিনের। আগে জেনে নিই যে নীলষষ্ঠীর উপবাসের প্রকৃত নিয়ম। প্রকৃত নিয়ম অর্থাৎ নীলের দিন সারাদিন মায়েরা উপবাসী থাকবেন। এই উপবাস সাধারণত নির্জলা উপবাসী হয়ে থাকে। সারাদিন উপবাস থেকে সন্ধেবেলায় উপবাস ভাঙবেন পুজোর পরে। প্রথমে আপনারা ঘরে, আপনাদের ঘরে যে শিবলিঙ্গ আছে তার পূজা করবেন। শিবলিঙ্গের পূজা হয়ে গেলে সামনে ঘিয়ের বাতি ধরিয়ে দেবেন। ঘরের পূজা হয়ে যাওয়ার পরে আপনারা যাবেন মন্দিরে। মন্দিরের সামগ্রী কি কি নিয়ে যাবেন তার উপরও আমার ভিডিও বানানো রয়েছে, তাই আজকের ভিডিওটিতে আর বিশদে বলছি না। মন্দিরে সমস্ত সামগ্রী নিয়ে গিয়ে সেখানে বাবার পূজা করবেন। মন্দিরেও অবশ্যই যে কটি সন্তান সে কটি ঘিয়ের বাতি বাবা মহাদেবের সামনে জ্বালিয়ে দেবেন। তারপর বাড়ি আসবেন। তারপরে মায়েরা উপবাস ভঙ্গ করতে পারেন। অর্থাৎ নীলষষ্ঠীর প্রকৃত নিয়ম অনুসারে সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত নির্জলা উপবাস রেখেই বাবার পুজো করতে হবে। সন্ধেবেলা ঘিয়ের বাতি জ্বালানোর পরে মায়েরা প্রথমে জল গ্রহণ করবেন এবং তারপরে হালকা কিছু খাবার খেতে পারেন, যেমন সাবু মাখা, ফলাহার, মিষ্টি, দই ইত্যাদি জাতীয় জিনিস খেয়ে খেতে পারেন। আর এই দিন অনেকেরই বাড়িতে নিয়ম থাকে যে কোনো গরম খাবার খান না, গরম খাবার খান না অর্থাৎ হচ্ছে রান্না করা খাবার খান না। নীলের দিন ঠান্ডা খাবার খান, অর্থাৎ যে খাবারটা রান্না না করে খাওয়া যায় সেরকম খাবারই গ্রহণ করেন। এটা আমি আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে নীলের উপবাসের প্রকৃত নিয়ম। কিন্তু এখনকার দিনে সমস্ত মায়ের পক্ষে এই নিয়ম পালন করা সম্ভব হয় না। বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে এবং পারিপার্শ্বিক কারণেও অনেক সময় সম্ভব হয়ে ওঠে না।
তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে মায়েরা চেষ্টা করুন দুপুর বারোটা অবধি উপবাসী থাকতে এবং দুপুর বারোটার পরে দেবাদিদেব মহাদেবের পূজা করতে বাবার মাথায় জল ঢেলে ঘরের পুজো করার পরে মন্দিরের পুজো দিয়ে এসে আপনারা জল গ্রহণ করতে পারেন। যদি নির্জলা উপবাস রাখা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আমি বলবো যদি কোনো ওষুধ খাওয়ার থাকে তাহলে আপনারা জল গ্রহণ করুন। জল গ্রহণ করুন, কিন্তু ভক্তি সহকারে বাবার পূজা করুন। একটি ওষুধ খেলে বা সামান্য জল খেলে আপনার ব্রত অসফল হয়ে যাবে না। আর মায়েরা তারপর পূজার শেষে আপনারা সাবু মাখাও খেতে পারেন। সাবু মাখা খেতে পারেন, ফল খেতে পারেন, মিষ্টি খেতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু খাবার খাবেন না, যেটা আমি আগেই বলে দিচ্ছি, যেমন কোনো আমিষ জাতীয় খাবার, সেদ্ধ চালের ভাত অথবা গম জাতীয় কোনো খাবার, যে কোনো মশলা জাতীয় খাবার, এগুলো নীলের দিন ছটার আগে, সন্ধে ছটার আগে কখনোই খাবেন না। আপনারা যে কোনো ফলের রস খেতে পারেন, ডাবের জল, লস্যি, ফল, মিষ্টি, সাবু মাখা ইত্যাদি ঠান্ডা জাতীয় খাবার খেতে পারেন। সন্ধেবেলা বাবা মহাদেবের সামনে সন্তানের নামে ঘিয়ের বাতি জ্বালিয়ে দেবেন। ঘিয়ের বাতি জ্বালিয়ে দেওয়ার পরে আপনারা খাবার গ্রহণ করতে পারেন। অর্থাৎ অনেক মায়েরাই ময়দা জাতীয় জিনিস খেয়ে থাকেন, যেমন ময়দার বানানো লুচি, পরোটা ইত্যাদি খাবার খেতে পারেন। তবে হ্যাঁ, আমিষ জাতীয় খাবার এবং বেশি মশলা জাতীয় খাবার খাবেন না। নীলের ব্রত শুধুমাত্র মায়েরা করেন না, অনেক বিবাহিত মেয়েরাও সন্তান লাভের জন্য নীলের ব্রত করে থাকেন। তারাও সেই একই রকমভাবেই উপবাস করবেন এবং উপবাসের নিয়মগুলি মানবেন। মায়েরা সর্বদাই সন্তানদের মঙ্গল চান, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। তবে হ্যাঁ, নিজের শরীরেরও যত্ন রাখুন এবং শরীর স্বাস্থ্য বুঝেই উপবাস রাখুন, কারণ আপনারা অসুস্থ হয়ে পড়লে আপনাদের সন্তানদেরকে দেখবে। তাই অবশ্যই নীলের ব্রত বা উপবাস করার সময় নিজের শরীরের প্রতি যত্নশীল হয়েই উপবাস বা ব্রত রাখুন। নীলষষ্ঠীর উপকরণ সামগ্রী, পূজা বিধি এবং নীলের ব্রতকথার ওপর আমার কিছু ভিডিও বানানো রয়েছে। আমি আই বাটনে সেই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আশা করছি সেই ভিডিওগুলির থেকেও আপনারা উপকৃতই হবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পূজা পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি। সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাবো ভালো ভালো কাজ করার এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নীলষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা।